ছেলেটা মেয়েটার মাথায় উকুন বেছে দিচ্ছে।
লোকজন যাচ্ছে আর আমার চুলের দিকে তাকাচ্ছে।
যেখানে ক্লিপটা রেখে এসেছিলাম সেখানে কয়েকজন শুটিং করছিল অ্যালবামের জন্য। আমরা যাচ্ছি মুর্শিদাবাদে আমার এক রিলেটিভস বাড়িতে, সেখানে মানে আমার এক জেঠু মারা গেছে, তো সেই আর কি নিমন্ত্রণ। আর এখানে ভয়েস দেওয়ার একটা কারণ হচ্ছে আমি ছোটোবেলা থেকে মানে কোথাও একা যাইনি, সেখানে বাস ট্রেন চিনে মানে ঠিকঠাকভাবে যাওয়া এই জিনিসটা আমার মধ্যে নেই, যেহেতু আমি একা কোথাও যাইনি। তো এইখানে হচ্ছে ফার্স্ট টাইম এটা রিজার্ভেশন টিকিট, দাদা কেটে দিয়েছিল টিকিটটা। তো আমি নিজে চিনে উঠেছি, মানে সিট নাম্বার দেখে উঠেছি, ওই জন্য বেশি ভালো লাগছে। আর যদিও আমার মা সঙ্গে ছিল, কিন্তু দায়িত্বটা মনে হচ্ছে আমারই বেশি ছিল, সেই জন্য বেশি আনন্দ লাগছে। আর যেহেতু এটা শ্রাদ্ধ বাড়ি ছিল, তো সেই কারণে আমি সেখানে কোনো ভিডিও করিনি, কিন্তু যাওয়ার পরেই এই লুচি আর তরকারি দেওয়া হয়েছিল, মানে দুপুরে খাওয়া দাওয়ার জন্য আত্মীয়রা যখন যাচ্ছিল, তো সেইটাই এইটুকু জাস্ট নিয়েছি, তারপর আর কোনো ভিডিও করিনি। তারপরে আমরা বিকালে গেছিলাম হাজারদুয়ারিতে, সেখানে ভিডিও করেছি। তো এখন আমরা চলে এসেছি হাজারদুয়ারি। হাজারদুয়ারিটা দেখাও এখানে। তো এটা হচ্ছে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে, তারপর আর বন্ধ থাকে। এখন বাজে 3:30, তো 3:30-র মধ্যে একটু ঘুরে নিই। আমরা এখন হাজারদুয়ারির সামনেই দাঁড়িয়ে আছি। তো এখানে হচ্ছে অনেকক্ষণ ছবি তুললাম, তো চুলগুলো একদম জট পেকে গেছে, সেই জন্য চুলগুলোকে ছাড়ানোর জন্য আমি তো সবসময় চিরুনি ব্যবহার করি, চিরুনিটা বের করেছি। তো আর কয়েকটা রিলস বানাবো, রিলস বানানোর পরে ছবি তুলবো, তারপরে 5টার আগেই বেরোতে হবে। আর বেশিক্ষণ সময় নেই, আর মনে হয় 40 মিনিট মতন সময় আছে, তাড়াতাড়ি কটা ছবি তুলে নিই। তো এখন হচ্ছে 4:45 বাজে। মাথায় একটা ফুল গুঁজে দিচ্ছে মা, কোথা থেকে ফুল তুলেছে যদি দেখতে পায় না ফাইন হবে। ঠিক আছে ছাড়ো ছাড়ো। তো এখন হচ্ছে 4:45 বাজে, এখন বেরোতে হবে, মানে একটু পরেই বেরোবো, 5টার মধ্যেই বেরিয়ে যেতে হবে এখান থেকে। তো এই যে বেশ ভালোই আনন্দ হলো। এটা হচ্ছে ঘড়ি, মানে এই ঘড়ির ইতিহাসটা আমি জানি না ঠিক, কিন্তু একটা ঘড়ি, এটাকে ঘড়ি বলা হয়, তো বেশ ভালো। আর সব জায়গা থেকে মোটামুটি ভিডিও করেছি। রোদটা এইদিকেই ভালো লাগছে।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আমরা এখন হচ্ছে বেরিয়ে যাচ্ছি, 5টা বাজে। তো এখন কাউকে রাখছে না, ওই যে অনেক ফাঁকা হয়ে গেছে, সবাই চলেও যাচ্ছে। দেখো রাস্তা ফাঁকা, পিছনে আসছে অনেকে। তো যা যেটুকু থাকলাম ভালোই লাগলো, ফটো ভিডিও তুললাম। ভিতরে যাইনি, মানে হাজারদুয়ারি এই যে ভিতরটা ওখানে যাইনি, কারণ ওখানে আমার মনে হয় না দেখার মতন সেরকম একই জিনিস কতবার দেখবো, কিন্তু বাইরেটা একটু বেশি ভালো লাগে, ওই জন্য ভিতরে যাইনি, বাইরে দিয়েই ঘুরেছি। তো কালকে সকালে আবার মতিঝিলে যাবো।
তো এই যে আমি এইরকম করে চুল বেঁধেছি, মানে আমি একটা হেয়ার স্টাইল করব সেই কারণে।
তো ভিডিওটা এই পর্যন্ত।
তো কালকে দেখা যাবে কেমন হয়। দেখো সেই কেমন একটা লাগছে না দেখতে, অনেকক্ষণ সময় লেগেছে, প্রায় দুজন আমার পিছনে আর কি চুলের পিছনে কাজ করেছে, আমার নিজেরই দেখে হাসি পাচ্ছে।
এখন সকালবেলা সকালবেলা আমি চুলগুলো খুলিনি, লোকজন যাচ্ছে আর আমার চুলের দিকে তাকাচ্ছে। এখন চুল খোলা যাবে না, এখন চুল খুললে আবার মানে আমি যেটা ভাবছি সেরকম হবে না। তো থাক এরকম, এখন 1 ঘন্টা থাকবো। আর একবারই যাচ্ছে, তারা তো অনেক আরো বেশি করে তাকাবে, লজ্জাও লাগছে, কিন্তু থাক, লজ্জা করলে চলবে না।
তো এখন হচ্ছে আমার চুলের গার্ডারগুলো খোলা হচ্ছে, এই পাশেরগুলো খোলা হয়ে গেছে। দেখা যাক চুলটা খুলে কেমন হয়। এগুলো এই পাশে আর নেই, এদিকে এই তো এগুলো আছে, দুটো আছে, খুলে নিয়েছি। এবার চুলটা ছাড়বো, ছেড়ে তারপরে পুরো ইয়েটা লুকটা দেখাবো।
তো আমরা এখন এসেছি মতিঝিলে, এখন খুব রোদ, 12:30 মতন বাজে। তো রাতে আসা যাবে না, বাড়ি যেতে হবে, ওই কারণে সকাল সকালই আসলাম। এই যে পুরো ফাঁকা আছে, কিছু মানুষ আছে, কিন্তু এত বড় জায়গা তাদেরকে খুঁজে পাওয়া মুশকিল। খুব ভালো করে দেখতে গেলে তবেই দেখা যাচ্ছে, না হলে দেখা যাচ্ছে না। তা আমরা একটু ঘুরি, আমাদের আসার উদ্দেশ্য একটু ছবি তুলবো, ফটো মানে ভিডিও করবো, সেই জন্যে। তো এই যে হচ্ছে আমি চুল বিনুনি করেছিলাম, তার জন্য এরকম একটু কোকড়া কোকড়া চুল এসেছে, যেটা আমি চাইছিলাম। তো অন্ধকার লাগছে একটু। এগুলো হচ্ছে ডালিয়া ফুল, তাই তো? ডালিয়া ফুল, এটা হচ্ছে শীতকালে ফোটে, যদিও এখনো আছে। দেখো একটু কাছের থেকে আসো, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এরকম করে আগেকার দিনে এরকম ফটোশুট হতো, ঠিক আছে, এরকম।
আমরা এখন রোদের মধ্যে ঘুরছি, কিছু করার নেই, কালো হবো হবো, আসো এমনি কালো। বাহ কি সুন্দর, কত পাখি। ও মাই গড, ধরো ধরো ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো।
পান করিয়ে সব কিছু নিচের দিকে যা, নিচের দিকে যা, নিচের দিকে যা।
বাবা কই নিচে? তাই তো, কত পাখি। পাখি না হাঁস ওগুলো?
পান করির মতন
ওইগুলোই ওইগুলো নিচে ওড়েও না। এবার যদি ওর তো কালো পাখিগুলো সুন্দর, এবার আর বকগুলো ওড়ে না। আমি যখন আসি তখনই ওড়ে না। ছায়া ছায়া লাগছে। এই গাছটা কি গাছ? দেখো কি সুন্দর ফুলগুলো, গাছের নাম জানি না কিন্তু হেভি সুন্দর লাগছে, আলাদাই একটা ব্যাপার। এই জায়গায় একটা ছবি তুলি নাকি? আমি একটা কারণে ভিডিও করছি, সেটা হচ্ছে মতিঝিলে কেউ ঘুরতে আসে, কেউ প্রেম করতে আসে, এটা ঠিক, কিন্তু এতদিন আমি দেখছিলাম, মানে পড়তাম বা দেখতাম ফেসবুকে অনেক জায়গায় যে ভালোবাসা অন্ধ। হ্যাঁ, আজকে দেখছি একটা ছেলে আর একটা মেয়ে বসে আছে, ছেলেটা মেয়েটার মাথায় উকুন বেছে দিচ্ছে। মানে ওটা যদি একটু ভিডিও করতে পারতাম ভালো লাগতো, কিন্তু অন্যের ভিডিও করা উচিত না, তো সে কারণে করিনি। তো আমার এত হাসি লাগলো যে উকুন পর্যন্ত বেছে দিচ্ছে, ভাবা যায়।
অ্যাকচুয়ালি এই ভিডিওগুলো নেওয়া হয়েছিল আমার রিলস ভিডিওর জন্য, কিন্তু ভিডিওটা এত সুন্দর লাগছে, মানে আমার কাছে স্পেশালি বেশ ভালো লাগছে, সেই কারণে ভাবলাম ব্লগে দিয়ে দিই। আর আমার মা যেহেতু ক্যামেরা করে দিয়েছে, মানে ফোনটা ধরেছে, আমার মা অত ভালো ক্যামেরা করতে পারে না, ভিডিও ভালো করতে পারে না, সেই কারণে এরকম লাগছে, মানে এতেই সুন্দর লাগছে, কিন্তু সেরকম যদি ভালো ক্যামেরাম্যান হয় তাহলে আরও সুন্দর লাগবে লোকেশানে, মানে ভিডিওর কথা বলছি। আর যারা সামনে থেকে গিয়েছো তারা তো বুঝতেই পারবে যে কতটা সুন্দর জায়গা। আর এখানকার দেখো
একটু দেখাই, ঠিক আছে, আর রাস্তাটা কতটা সুন্দর দেখো। এগুলো কি গাছ? এগুলো না সুপারি গাছও না ঠিকঠাক, দেখতে বেশ সুন্দর, সুপারি গাছের মতন।
এইটা দেখো, এটা আগের বার এসে বিট্টুকে জিজ্ঞাসা করছিল, এটা কি খেজুর গাছ?
হুম হুম,
হ্যাঁ, কই না তো, খেজুর গাছ তো অনেক লম্বা হয়।
খেজুর গাছ।
ও, আগের বারও সেটাই জিজ্ঞাসা করেছিলাম, বিট্টু তো জানে না। হলুদ ফুলগুলো ভালোই লাগছে, রাস্তাটাও বেশ সুন্দর। এবার আমি ভাবছি যে যখন ভিডিওটা পোস্ট করবো, মানে এডিট করবো, তখন কেমন লাগবে দেখতে। এইদিকে একটু দেখাও। হ্যাঁ, সামনে আর একটা বাংলো বাড়ি আছে, ওই বাংলো বাড়িটা দেখার জন্য আমি আবার এদিকে আসলাম। মানে ওটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এখানে দুটো ছবি তুলে নি, ভিডিওটা বন্ধ কর। দেখো মা কি করছে। ওই যে যে গাছটা দেখছো, এটা হচ্ছে কাঞ্চন ফুলের গাছ। সেই গাছের বীজ নেওয়ার জন্য শুধু তাকাচ্ছে কোথায় একটা বীজ পাওয়া যায়। এখানে পড়েছে, সেটাই কুড়াচ্ছে। চলো চলো, আর নেওয়া লাগবে না।
মতিঝিল পার্কটা এতটাই বড় যে ঘুরতে ঘুরতে যদি হঠাৎ খিদে পেয়ে যায় তো ওখানে থেকে আবার ওই দোকানে ব্যাক করাটা সম্ভব হয় না। তো সেই কারণে আমি কিছু খাবার ব্যাগে কিনে রেখেছিলাম। তারপরে এই দেখো, এমনিতেই গরম রোদের মধ্যে তখন এক জায়গায় বসে, বসার অনেক জায়গা আছে, সেখানে বসে কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম।
এই বাড়িটা একটু দেখো, কি সুন্দর দেখতে। আগের বারও এসেছিলাম, আমাকে দেখাও, হেবি সুন্দর না দেখতে। এবারে ফুল গাছগুলো এখানেই মনে হবে যেন সারাদিন থাকি, কিন্তু যা রোদ, রোদের জন্য। ফটো তুলতে তুলতে মানে খেয়ালই নেই, ফটো ভিডিও তুলতে তুলতে আমি মাথায় ক্লিপটা রেখে গাছের উপরে রেখে দিয়েছি। মানে গাছ বলতে যে রেলিং যে গাছগুলো দেওয়া হয় ওর উপরে। এখন আমি অনেক দূর চলে গেছি, আমি ক্লিপটা কোথায় গেলো হঠাৎ করে মনে পড়েছে আমি গাছের উপরে রেখে দিয়েছি। আবার আনতে যাচ্ছি, ওইখানে মাকে দাঁড় করিয়ে রেখে এসেছি। তো ওই যে আমি ক্লিপটা পেয়ে গেছি। আর ওখানে মানে যেখানে ক্লিপটা রেখে এসেছিলাম সেখানে কয়েকজন শুটিং করছিল অ্যালবামের জন্য। তো তাদের মধ্যে একটা ছেলে আমাকে দুটো ফটো তুলে দিয়েছিল, সেই ছেলেটাই আর কি ক্লিপটা রেখে দিয়েছিলাম, আমি যেখানে রেখে দিয়েছিলাম গাছের উপরে। আমি যাওয়ার পরে ওরা বুঝতে পেরেছে ক্লিপটা নিতে এসেছি, দিয়ে বলছে যে আমার কাছে রেখে দিয়েছিলাম, তোমার ক্লিপটা নিয়ে যাও। দিয়ে নিয়ে আসলাম। না গেলে তো ওরা নিয়েই যেত, কী বা করবে একটা মেয়েদের ক্লিপ দিয়ে। যাই হোক, ওরা বলছে যে হ্যাঁ আমি রেখে দিয়েছি। আমি ভেবেছিলাম গাছের উপরেই হয়তো আছে, ওখানেই পড়ে রয়েছে, তা দেখলাম না ওরা নিয়েছিল। যাক ভালো পেয়ে গেলাম, না হলে আবার গার্ডার দিয়ে বাঁধতে হতো। ক্লিপের একটা আলাদা ব্যাপার আছে, তো এটাই। তো এখন হচ্ছে আর ভিডিও ফটো তুলবো না, চুলটা ভালো করে আঁচড়ে নিই, পুরো পাগলের মতন হয়ে গেছে, রোদে গরমে ঘুরেছি তো, মাথাটা আঁচড়ে তারপরে যাবো একটু খাওয়ার রেস্টুরেন্টে, মানে খাওয়ার রেস্টুরেন্ট হচ্ছে, রেস্টুরেন্ট মানেই তো খাওয়ার। যাই হোক, এখানে খাওয়ার একটা দোকান আছে রেস্টুরেন্ট টাইপ, ওখানে যাবো। তারপরে ফ্রেশ হয়ে আর 1 ঘন্টার মধ্যে বেরিয়ে যাবো। ট্রেন আছে 5টায়, এখন বাজে 4টে মতন। তো এটাই হচ্ছে লাস্ট ভিডিও।